আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শকবিন্দু, আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে এবং এখানে আজকে থেকেই 15 দিনব্যাপী কোরআন শিক্ষা কোর্স বা যেটাকে আমরা বলছি তাজভিদুল কোরআন কোর্স, সেটা কিন্তু শুরু হয়েছে এবং এখানে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ সহ অন্যান্য বেশ কিছু স্কুল কলেজের শিক্ষার্থীরা কিন্তু অংশগ্রহণ করেছে। প্রথম দিনের মতো আমরা আমাদের ক্লাস সম্পন্ন করেছি। এক্ষেত্রে যারা এটার আয়োজক ছিল, ব্যতিক্রমী এই আয়োজন, সাধারণত রমজানে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো ছুটি থাকে সেই ছুটির সময়টাতে এমন অনন্য একটা আয়োজন যারা করেছে, আমি বিশেষভাবে বলছি ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজের যে ডিআরএমসি ইসলামিক কালচারাল ক্লাব রয়েছে, তাদের একজনের পক্ষ থেকে আমরা জানবো যে এই আইডিয়াটা তাদের কিভাবে এসেছে এবং তারা কেন এই ছুটির সময়টাকে কাজে লাগাতে কোরআন শেখার এই অনন্য আয়োজনটা তারা করেছে।
আমাদের যত স্টুডেন্টরা আছে, যখনই ওরা মোটামুটি স্কুলে ভর্তি হয়, ইংলিশটা তো ওরা যতটা ফোকাস করে, আরবি লাইনটাতে কেউ ফোকাস করে না। বাট আমাদেরকে তো ভাবতে হবে মানে আখিরাত সম্পর্কিত, আমাদের উদ্দেশ্য হওয়া উচিত আখিরাত সম্পর্কিত। যেহেতু এই রমাদান মাস, অনেকেই আছে কোরআন তেলাওয়াত করতে পারে না, যারা করতে পারে সহি শুদ্ধ হয় না। সেজন্য আমরা ভাবলাম যে যেহেতু ছুটি আছে, স্টুডেন্টরা এখানে একটা এনাফ টাইম পায়, সেজন্য আমরা ভাবলাম যে এই টাইমটা কাজে লাগালে স্টুডেন্টদের উপকৃত হবে অ্যান্ড ইন ফিউচার ওরা অনেক কিছু শিখতে পারবে। আর আল্লাহ সন্তুষ্টি অর্জনের জন্যই মূলত হচ্ছে আমাদের এই প্রোগ্রামটা করা আর কি।
তেলাওয়াত সবসময় করতে হয়, কারণ এটা যদি শুদ্ধভাবে না হয় তাহলে আমাদের ইবাদত আর কি বিফলে যেতে পারে। এই জন্য আর কি সে চিন্তা থেকে আমরা যাতে আমাদের দৈনন্দিন জীবনের এই প্র্যাকটিসটা আরও শুদ্ধভাবে করতে পারি সেজন্য এই কোর্সটা নামানো। আর তাছাড়া আমাদের কলেজের কর্তৃপক্ষ সকল টিচারদের উৎসাহ নিয়ে আমরা আর কি এই কোর্সটা নামিয়ে আলোচনা করেছি।
ডিআরএমসি ইসলামিক কালচারাল ক্লাব শুধু এরকম প্রোগ্রাম না, এর বাহিরে তারা আরও অনেক বেশি মানে ইফেক্টিভ আরও অনেক প্রোগ্রাম করেছে। সেই প্রোগ্রামের ধারাবাহিকতায় এই রমজানেও তারা যে প্রোগ্রামটি করছে, আমি মনে করি শুধু ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ না, প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম কিছু উদ্যমী শিক্ষার্থী এবং উদ্যমী শিক্ষক থাকা দরকার, যাদের তত্ত্বাবধানে শিক্ষার্থীরা এরকম ইনোভেটিভ বা নানা ধরনের উদ্যোগ নেবে, যার মাধ্যমে সাধারণ শিক্ষার্থীরা কোরআন শিখার, ইসলামের মৌলিক মেসেজগুলো শিখার সুযোগ তারা পাবে। এই ধরনের প্রোগ্রাম প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে হওয়া উচিত। আজকের এই প্রথম দিনের ক্লাস আমরা সম্পন্ন করেছি। এরপরেও আপনারা যদি চান যে দ্বিতীয় দিন থেকে বা তৃতীয় দিন থেকে আপনারা কেউ এই কোর্সে অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য সেই সুযোগ রয়েছে। মাত্র 200 টাকা, যেটা আসলে কোর্স ফি বলা চলে না, সেটা জাস্ট এনরোল করার মতো একটা ফর্মালিটি, এনরোল করার জন্য সেই ফর্মালিটি ফিল আপ করে আপনারা ডিআরএমসি ইসলামিক কালচারাল ক্লাবের যারা সদস্য রয়েছে তাদের মাধ্যমে, তাদের থেকে সকল তথ্য নিয়ে তাদের মাধ্যমে কিন্তু আমাদের এই কোর্সে অংশগ্রহণ করতে পারেন। আপনাদের যারা অংশগ্রহণ ইতিমধ্যেই করেছে তাদের সবার জন্য শুভকামনা এবং যারা আসবেন তাদেরকেও আমরা welcome করবো ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।